আমার ঘরে রান্না হচ্ছে আলু আর এই যে ভেন্ডি ভাজা, এই দেখুন। আর এখানে মানে ফুলের মতন জায়গায় এত ভালো শোল মাছ পেয়ে গেছি যে আর থাকতে পারলাম না, সাথে সাথে শোল মাছটা নিয়ে এলাম। শোল মাছ এনে এখন শোল মাছ এই আলু দিয়ে মশলা দিয়ে করব। আর এই মাছটা হবে হচ্ছে ভাজা, এটা ভাজা হবে। শোল মাছের মাথাটা দিয়ে হবে লাউ ঘন্ট। মাছ প্রায় আমার শেষের পথে, হয়ে এলো মাছ। আর এবার আমার হচ্ছে এখানে বসে গেছে ভাত, ভাত হয়ে যাবে। তারপর এবার আমি চলে যাব স্নানে। এবার আমার মাছটি পুরোপুরি রেডি হয়ে গেছে একদম, এই দেখুন। এটা কিন্তু খেতে বড্ড টেস্ট হয়। আর এই রেসিপিটা আজকে আমায় আমার এক বোনকাম বান্ধবী, আমি ফুলকপি দিয়ে করতে যাচ্ছিলাম, তো বললো দিদি ফুলকপি দিয়ে তো কালো খেয়েছিলে, আজকে এইভাবে করে দেখো খুব ভালো হবে। তো ওর কথাতেই আমি এইভাবে করলাম। দেখেই তো মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে। দেখি খেয়ে কেমন হয়েছে, অবশ্যই আশা করছি ভালো হবে। নিজে রেঁধে নিজেই বলছি। তবে আইডিয়াটা দিয়েছে আমার শিঙ্কু, আমার বোনকাম বান্ধবী।